তোমাক দালা লাগছে ওই অফি ফারাদ মাও ওই তারপরে সিরাজুলের মাইয়া আকাশের মাইয়া ভিডিও করে তার তো আকার এমন আমারে আদেশি মরেন শালির এত বড় সাহস রে আমার বড় ভাই না এনে বাধা করছে সেই জন্য তুই ধানা দিরাম বাসাবু হ্যালো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি আকার ফালের মধ্যে বসে আছি ভাত ছড়ার জন্য আমরা কিসের ভাতার কথা মনে করি হ্যাঁ বাইগান আমরা কিসের ভাতার আমরা টিকটক করব মাসে মাসে আমরা আমরা কে ভাতার হ্যাঁ সবা শেষ করি দাও তোমরা সংসার বাদ দিয়ে তোমরা টিকটক করো গাইস আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন হাই হাই আর লাইক না বুঝছেন আমার স্বামী বাড়ির নাই আমরা যেকোনো ডান্স করতে পারি আমার ছাওয়া হলো একটা একাই রে বাবা আর ডিসটারব করিস না আমি টিকটক করবেন না সিনে দেখিস না

মুই গেনু দোলাবাড়ি যদি খালি যে যে এসে শুন যদি খালি দোলাবাড়ি সকাল সকাল ভাত না যায় তাহলে তো টিকটকটা করে বের করি মই খালি তো দপের বাড়ি দিয়ে পরে মাস্কের মধ্যে আজই মুই গেনু তারাদের সকাল সকাল ভাত দিয়েছি এই মাসে না এই মহিলার কাজ নাই কাম নাই সারা আটা দিন দেখি টিকটক নিয়ে ব্যস্ত ছাই কি করে না করে আল্লাহ ছড়া কোয়া নাই তোমার কি কোনো কাজ কাম নাই সারা দিন গিয়ে গলি নিয়ে পড়ে থাকা না আমার কাজ নাই মানে আমার এটা একটা কাজ আমার ভাতারে শ্বশুর ভাসুর খাইও আও না করে তোমরা আও করে খাই হ্যাঁ তো দালা লাগছে ওই মা ওই শান্ত আ কাজ করে মেয়ে ভিডিও হ্যাঁ আমার সংসার ভাঙ্গের জন্য আছেন দালালিয়া কবে দাও করে না খবরদার ছড়া ডাং

তোমরা কি এমন ভাল কথা কুসান যে মোর বউ তোমাকে ঝাড়া দিয়ে ডাং বাসতেছে আচ্ছা শোন আমি গেলাম কি বলে হাত ধোয়ার জন্য যে তোর বউ টিকটক করতেছে আমি কলাম ভাই এলো করা যাবার নয় এলো করেন না আর তোর বউ আমার ঝাড়া ডাং বাড়াইছে কি শালির এত বড় সাহস রে আমার বড় ভাই না হয় না বাধা করছে সেই জন্য তুই ঝাড়া দিয়ে ডাং বাসাবু আজকে বাড়ি দিয়ে জাঙা হয় ভাই উয়ের একদিন আর মোর সে কদিন না আগে শালি কই রে শালি কই রে বেড়া তো বাইতে গিয়েছে তোমরা মোবাইল কাড়ি নিলেন কে হ্যাঁ তোমার খুন দিন এখন ভিডিও করবে থেকে আসি ডিস্টার্ব করেন না থাকিস মোবাইল পরে খুয়াং মুই পরাং মুই কাপু সুবং দেন মুই আর তুই মোরে বড় বেগ ঝাড়া দিন বাচ্চা না অল্প না বাদাই করছে তোর নতুন মোট টিকটক করাবো দরকার নাই তুই আজকে মোর ভাই থি বেড়ে যা বেড়ে যা মোর ভাই থাকি তোমরা মোক ধাক্কা দিলেন বাড়ি থাকি বের বার করলেন মই আজে বাড়ি থাকি যাই মুই কেস করি তোমার কও বাপু তোর খাটাই না মামলা তো না জানেন যাস নে গেলা বাড়ি থাকি যাস নে